গুরুতর অসুস্থ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় গুরুতর অসুস্থ হয়ে শনিবার রাতে পেটে ব্যথা এবং বমি নিয়ে ভর্তি হন কলকাতার একটি বেসরকারি হাসপাতালে। সেখানে চিকিৎসা চলছিল তার কদিন ধরেই, কিন্তু ধীরে ধীরে অবস্থার অবনতি হচ্ছিল এবং মাল্টি অর্গ্যান ফেলিওরের দিকে চলে যাচ্ছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তড়িঘড়ি সিদ্ধান্ত নেয় দলীয় high command, BJP central committee, এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তড়িঘড়ি তার পরিবারের সাথে যোগাযোগ করে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে গতকাল নিয়ে যাওয়া হয়েছে দিল্লি এইমসে। দিল্লি এইমসে সংকটজনক অবস্থায় চিকিৎসা চলছে প্রাক্তন বিচারপতির। গতকাল রাতে দিল্লি এইমসে ভর্তি হওয়ার পর আজ সারা দিন ধরে চলেছে প্রাক্তন বিচারপতির একাধিক পরীক্ষা নিরীক্ষা এবং পরীক্ষা নিরীক্ষা শেষে অবশেষে দিল্লি এইমস থেকে সামনে এলো বিগ আপডেট। ঠিক কেমন আছেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়? অবশেষে জানিয়ে দিলেন দিল্লি এইমসের চিকিৎসকরা। চিকিৎসকরা যা জানালেন তাতেই কিন্তু উদ্বেগ কিছুটা হলেও রয়ে গেল প্রাক্তন বিচারপতিকে ঘিরে, কারণ তার বয়স কিন্তু বাড়ছে, 63 বছরের বয়স, আর তিনি যে জটিল রোগে আক্রান্ত, এই রোগে চিকিৎসায় তিনি সাড়া দেবেন কিনা এবং তিনি যে পুরোপুরি সুস্থ হয়ে যাবেন এমন গ্যারেন্টিও কিন্তু দিতে পারছেন না চিকিৎসকরা। তার মধ্যেই দিল্লি এইমসের তরফ থেকে সারা দিনের একাধিক পরীক্ষা নিরীক্ষার পর, টেস্টের পর সামনে এলো বিগ আপডেট। গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সেপসিসের মতো গুরুতর রোগে আক্রান্ত তমলুকের বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার শারীরিক অবস্থার বেশ সংকটজনক। সেই কারণে কলকাতা থেকে বৃহস্পতিবার এয়ারলিফট করে 63 বছরের সাংসদকে নিয়ে যাওয়া হয়েছে দিল্লিতে। সেখানে এইমসে ভর্তি করে চিকিৎসা শুরু হয়েছে তার। শুক্রবার প্রথম দিল্লি এইমসের তরফে অভিজিৎ বাবুর শারীরিক অবস্থার কথা জানানো হলো। প্রাথমিকভাবে জানা যাচ্ছে এইমসের চিকিৎসায় সাড়া দিচ্ছেন সাংসদ, তবে এদিন দিনভর তার একাধিক শারীরিক পরীক্ষা নিরীক্ষা হয়েছে। বৃহস্পতিবার রাতের দিকে এয়ার অ্যাম্বুলেন্সে দিল্লি পৌঁছান অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাকে তড়িঘড়ি ভর্তি করা হয় এইমসে। সেখানে 18 নম্বর রুমে আপাতত রয়েছেন তিনি। জিআই সেপসিসে ভুগতে থাকা প্রবীণ সাংসদের চিকিৎসায় মেডিকেল বোর্ড গঠন হয়েছে। নানা রকম পরীক্ষা নিরীক্ষা করে তার শারীরিক পরিস্থিতি কতটা জটিল, ঠিক কী ধরনের ওষুধ চিকিৎসা প্রয়োজন তা বুঝতে চাইছেন তাবড় তাবড় চিকিৎসকরা। শুক্রবার বিকেল নাগাদ অভিজিৎ বাবুর শারীরিক অবস্থার কথা জানানো হয়েছে এইমসের তরফে। একটি বিষয় চিকিৎসকরা নিশ্চিত যে চিকিৎসায় অবশেষে সাড়া দিতে শুরু করেছেন 63 বছরের এই সাংসদ। গত 14 জুন বাড়িতে গুরুতর অসুস্থ হয়ে পড়েন তমলুকের বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হঠাৎ ভীষণ পেটে ব্যথা শুরু হয় তার। বাড়িতে তিনি বেশ কয়েকবার বমিও করেছিলেন বলে জানা যায়। সঙ্গে সঙ্গে তাকে নিউ আলিপুরের নামী বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। তার একাধিক পরীক্ষা নিরীক্ষা করেন চিকিৎসকরা। পরিস্থিতি বিবেচনা করে তাকে আইসিইউতে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। সেখানে বৃহস্পতিবার প্রবীণ সাংসদের শারীরিক অবস্থার আরো অবনতি হতে থাকে। আর সময় নষ্ট করেননি চিকিৎসকরা। দ্রুত অভিজিৎ বাবুকে দিল্লি এইমসে পাঠানোর ব্যবস্থা করেন এবং চিকিৎসক থেকে শুরু করে এয়ার লিফটে করে, এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে দিল্লি নিয়ে আসা হয়েছে এবং গতকাল রাতে ভর্তি রয়েছেন দিল্লি এইমসে। রাত থেকেই কিন্তু তার চিকিৎসা শুরু হয়েছে। আজ চিকিৎসকরা একটু আগেই বিগ আপডেট দিলেন। তবে সারাদিনের যে মেডিকেল রিপোর্ট, যে পরীক্ষা নিরীক্ষা হয়েছে প্রাক্তন বিচারপতির, সেই রিপোর্ট কিন্তু এখনো এসে পৌঁছায়নি। তবে রিপোর্ট না এলেও চিকিৎসকরা কিন্তু একটা ব্যাপারে নিশ্চিত করে দিয়েছেন যে আপাতত ধীরে ধীরে 63 বছরের সাংসদ তথা প্রাক্তন বিচারপতি তিনি চিকিৎসায় সাড়া দিতে শুরু করেছেন, অর্থাৎ ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সাথে দেখা করতে গিয়েছিলেন যখন কলকাতার হাসপাতালে ভর্তি ছিলেন তিনি, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, তাদের সাথে কিন্তু খুশ মেজাজে কথা বলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাদের জানিয়েছিলেন তিনি 60% সুস্থ হয়ে গেছেন, কিন্তু তারপর রাত থেকে প্রবল শ্বাসকষ্ট শুরু হয় প্রাক্তন বিচারপতির। তারপর ভেন্টিলেশনে রাখা হয় অক্সিজেন সাপোর্টে প্রাক্তন বিচারপতিকে এবং গতকাল যখন দিল্লি এইমসে নিয়ে আসা হয়, অক্সিজেন সাপোর্টেই কিন্তু তাকে নিয়ে আসা হয়েছে দিল্লি এইমসে। তবে এই মুহূর্তে যে বিগ আপডেট উঠে এলো দিল্লি এইমস থেকে, ধীরে ধীরে সুস্থ হচ্ছেন প্রাক্তন বিচারপতি, চিকিৎসকরা কিন্তু জানিয়ে দিলেন। অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস এবং গ্যাস্ট্রো ইনটেস্টিনাল সেপসিসে ভুগছেন প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শারীরিক অবস্থা অত্যন্ত সংকটজনক হয়ে পড়ায় উন্নত চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হয়েছে দিল্লি এইমসে। গত শনিবারই তিনি অসুস্থ হন, বাড়িতেই অসুস্থ হয়ে পড়েছিলেন। কিন্তু এই অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসে কি সমস্যা হয়, গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল সেপসিসের মতো পরিস্থিতি তৈরি হলে কি করে, এই বিষয়ে চিকিৎসকরা যেটা জানাচ্ছেন, অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসে সাধারণত ইনফ্লেমেশন দেখা দেয় এবং ফুলে যায়। খুব মারাত্মক পরিস্থিতিতে প্যানক্রিয়াসে পচন ধরে। উপসর্গ হতে পারে পেটে ব্যথা, পেট ফুলে যাওয়া, বমি, খেতে অসুবিধা হওয়া। এবার একটা পচনশীল অঙ্গ মানে সেখানে ব্যাকটেরিয়া বাসা বাঁধতে শুরু করে, ফলে সেখান থেকে ইনফেকশন গোটা শরীরে ছড়িয়ে পড়তে পারে। পেটের কাছাকাছি অঙ্গ যেমন ফুসফুস, কিডনিতে তার গুরুতর প্রভাব পড়তে পারে। এক্ষেত্রে প্রাক্তন বিচারপতি এবং বর্তমান বিজেপি সাংসদের আরও একটি সমস্যা দেখা গেছে, তা হল গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল সেপসিস। ডক্টর সঞ্জয় বন্দ্যোপাধ্যায়ের কথায়, যে কোনো পেটের সমস্যা সাধারণ ফুড পয়জনিং এর সমস্যা থেকেও এই সেপসিস হতে পারে, কিন্তু প্যানক্রিয়াটাইটিস থাকলে এই সমস্যা মারাত্মক আকার ধারণ করে এবং বেড়ে গেলে পাশাপাশি গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল সেপসিসও দেখা দেয়। কিন্তু কি হয় তাতে? চিকিৎসকরা বলছেন গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ট্র্যাক্টে ব্যাকটেরিয়ার ভান্ডার, কোনো কারণে সেখান থেকে ব্যাকটেরিয়া উঠে এসে রক্তে মিশছে, তা ছড়িয়ে পড়ছে গোটা দেহে। কোনো কারণে যদি পেটের কোনো অঙ্গ পচন ধরে তাহলে এই সেপসিসের চান্স বেশি থাকে। পেটের পাশাপাশি যে অঙ্গগুলি আছে তাতে প্রভাব বেশি পড়ে, এমনকি শরীরের নানা অঙ্গে ব্যাকটেরিয়াল ইনফেকশন ছড়িয়ে পড়তে পারে এবং মাল্টি অর্গান ফেলিওর পর্যন্ত হতে পারে। একাধিক অর্গান ফেলিওরের দিকে কিন্তু যাচ্ছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে কিছুটা হলেও সুখবর দিলেন দিল্লি এইমসের চিকিৎসকরা। আপাতত তিনি চিকিৎসায় সাড়া দিচ্ছেন এবং 24 ঘন্টা, এরপরে 24 ঘন্টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 24 ঘন্টা পর ফাইনাল আপডেট দিতে পারবেন চিকিৎসকরা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে। তিনি কতটা সুস্থ, কবে নাগাদ সুস্থ হবেন, কি পরিস্থিতি, তার শারীরিক পরিস্থিতি কিরকম রয়েছে, সবকিছু আপডেট দেবেন চিকিৎসকরা। তাই কেমন থাকেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কবে সুস্থ হয়ে ওঠেন, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।